জমছে এক পাহাড় বিচার, জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার, তাই সে নাই খেয়াল, তাই সে নাই খেয়াল, পেছনে দেয়াল, যে যেমন সে নিচ্ছি মেনে নাম নিয়ে কপাল।
আর কবে নবান্ন অভিযানের দিনই সোশাল মিডিয়ায় অরিজিতের গানের ভিডিও।
কেউ মরণ কাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় অসহায় হয়ে পাথর।
আরজিকর কাণ্ডে সরব গোটা দেশ। বৃষ্টি স্নাত কলকাতায় মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক।
আর কবে, আর কবে, আর
এমনই পরিস্থিতিতে সোশাল মিডিয়ায় অরিজিৎ সিংয়ের এক ফ্যান পেজ থেকে পোস্ট করা হলো একটি গান। আর কবে আর কবে শীর্ষক এই গানে রয়েছে তিলোত্তমার বলিদান বিফলে না যাওয়ার প্রার্থনা।
আর কবে, আর কবে, আর
We are Arijitians Facebook page থেকেই এদিন সকাল সাড়ে আটটা নাগাদ ভিডিওটি পোস্ট করা হয়।
আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে হবে, আর কবে, আর
ভিডিওতে আরজি করের ছবি রয়েছে, আর এর নেপথ্যে শোনা যাচ্ছে গান, যেখানে কণ্ঠের শক্তি, চিত্তের স্বাধীনতার কথা বলা হয়েছে। গানের মাঝের কথা এরকমই, এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ, তাই ধরছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান।
আর কবে, আর কবে, আর কবে, আর কবে। এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে লোকে হোক না পথ চেনা। আর কবে, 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 আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে মন সমবেতি হবে, আর কবে, আর কবে মনটা স্বাধীন হবে, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে না, আর কবে, আর কবে।